শীতকালের মধ্যরাতে হঠাৎ করে আমার খেতে মন চাইলো পিঠা। ঝড় হোক বা বৃষ্টি হোক, একবার যেহেতু মনে আমার চাইছে, সেই জিনিসটা আমার খেতেই হবে। এই পিঠার নাম কি আপনারা কেউ বলতে পারেন? আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাজে রাত 3:30, আর এই মধ্যরাতে আমার খাইতে মন চাইছে পিঠা। আর মন চাইবে না কেন বলেন, বাইরে যেই পরিমাণে শীত, আর এই শীতে কিন্তু সবসময় পিঠা খেতে মন চায়। একবার যেহেতু আমার খাওয়ার ক্রেভিং উঠছে, তো আমি এটা বানায় ছাড়বই ছাড়বো। আমার বাসায় আবার গুড় ছিল, এটা কিন্তু একদম অথেন্টিক গুড়। আগে ভালোভাবে আমি গুড়টাকে কেটে নিচ্ছি, একদম ভালোভাবে কুচি কুচি করে নিতে হবে। কিছুই করার নেই, যেহেতু হুটহাট করে নিজের খেতে ইচ্ছা করছে, তাই নিজেরই সবকিছু করতে হবে। যদিও বাসার সবাই আমাকে বারবার করে বলতেছিল যে হেল্প করি হেল্প করি, আমি না করে দিচ্ছিলাম, কারণ আমি চাই না যে আমার জন্য শীতের ভিতরে এত রাতে কেউ কষ্ট করুক। কথা বলতে বলতে অলরেডি গুড় কাটা শেষ। এরপর আমি ভালোভাবে কুচি কুচি করে নিচ্ছি। এরপর আমি একটা পাত্রে পরিমাণ মতো পানি নিয়েছি, পানিটা হচ্ছে চুলায় বসায় দিব। পানিটা যখন হালকা উষ্ণ গরম হবে তখন থেকে হচ্ছে আরেকটা প্রসেসিং শুরু করে দিব। 3-4 মিনিট পর এসে দেখলাম যে পানিটা মোটামুটি হালকা গরম হয়েছে। এখন আমি এটার ভিতরে ছেড়ে দিচ্ছি খেজুরের গুড়। যেহেতু আমার কাছে এখন খেজুরের রস নাই, এই গুড় দিয়ে এবার আমি ম্যানেজ করে নিচ্ছি। তেমন কোনো আয়োজন করতে পারিনি, হাতের কাছে যা আছে তাই দিয়ে হচ্ছে বানায় ফেলতেছি। গুড় আর পানিটা মিশানোর পর এবার আস্তে আস্তে একটু জাল দিতে হবে।
কোন জায়গায় লুকাবো, কই লুকাবো, কই লুকাবো, এই জায়গায় লুকাবো। ওয়েট, এই যে চুরি করে খাবি আমার স্লিমিং টি, দাঁড়া মজা এবার আমি বোঝাচ্ছি। এখানেই ঠিক আছে। আমার বাসায় কোনো গেস্ট আসলেই আগে আমার স্লিমিং টিটাই খাবে, তো এই কারণে আমি কালকে যেহেতু গেস্ট আসতেছে আমি লুকায় রাখছি। এটা অনলি আমি খাবো আর আমি সুন্দর হব। জিয়া লেচো পেজ থেকে আমি নিছি, আপনারা চাইলেও নিতে পারেন, কিন্তু আমারটা আমি কাউকে দিব না, বুঝছেন?
এরপর আমি এটাতে একটু অ্যাড করবো ঝোলা গুড়। এটা একদম অথেন্টিক একটা গুড়। আমি সবসময় পেজ থেকে নিয়ে থাকি গুড়গুলো, আপনাদের সুবিধার জন্য ভিডিওর ক্যাপশনে তাদের পেজটাকে মেনশন করে দিব। এরপর আমি দিয়ে দিচ্ছি এখন নারকেল। রান্না করতেছি আমি, কিন্তু বাসার সবাই বুঝতেছিল না যে আসলে আমি কি রান্না করবো। আমি জানি আপনারাও কিন্তু এখন ওকে বুঝতে পারতেছেন না যে আসলে আমি এখন কি রান্না করতে যাচ্ছি। এক প্যাকেট নারকেল হবে না, তাই আমি 2 প্যাকেট নারকেল দিয়ে দিলাম। বাসার সবাই তো আমার রান্না দেখে পুরাই অবাক, তারা ভাবতেছে যে আসলে আমি কি রান্না করতে যাচ্ছি। 7-8 মিনিট এভাবে আস্তে আস্তে জাল দিতে হবে। এরপর আমি এই জিনিসটা দিতে একদমই ভুলে গেছি, সেটা হলো এই যে গুঁড়া দুধ। এই ছোট চামচে আমি একদম 10 চামচ দুধ দিছি। দুধ ছাড়া কিন্তু পিঠাটা খেতে একদম ভালো লাগবে না। অনেকেই বলতেছেন যে আপু আপনার কি আবার বাবু হবে কিনা, তো আমি হচ্ছে তাদের উত্তরটা দিব হচ্ছে আবার আরেকদিন। মেইনলি আজকে আমি রান্না করতেছি এই যে হাতে কাটা শিও পিঠা, কিন্তু এগুলো হচ্ছে হাতে কাটা না, মনে হচ্ছে মেশিনে কাটা, একদম ধানের মতো লাগতেছিল। মনে হচ্ছিল যে আমি খাবারের ভিতরে ধান ঢালতেছি এমন লাগতেছিল। কাজ একদমই শেষের দিকে, শুধুমাত্র দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, এটা করলে আমাদের কাজ শেষ। এটার লুকটা দেখে মনে হচ্ছে যে অনেক অনেক মজা হয়েছে, কিন্তু এবার খাওয়ার পরে বোঝা যাবে যে আসলে কেমন মজা হয়েছিল। কেনা হাতে কাটা শিও পিঠা চাইতে আমার কাছে মনে হয় যে নর্মালটাই ভালো। তো কথা বলতে বলতে রান্নাও প্রায় শেষের দিকে। এখন আমি একটু টেস্ট করে দেখবো যে আসলে খেতে কেমন হয়েছে। যেহেতু এখন অনেক গরম, ওইভাবে খেতে পারবো না, তাই আগে হচ্ছে ছোট একটা বাটিতে আমি নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আসলে খেতে কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা বা ফুটছে কিনা সবকিছু। খাওয়ার পর আমার কাছে যেটা মনে হলো যে নিজের ইচ্ছা মতো যে একটা বানাইছি, পিঠার যে ক্রেভিংটা উঠছিল সেটা তো আমি মেটাইতে পারছি। মাঝে মধ্যে নিজের কিছু খাইতে মন চাইলে নিজের নিজেকে বন্ধু বানানো উচিত। আর আমার রান্না বান্না করতে কিন্তু অনেক পরিমাণে ভালো লাগে। এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার দেখা হবে আগামী ভ্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।